আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়া মহাদেশের একটি ধনী রাষ্ট্র নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের বিষয়ে আমরা ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আপনাদের নিউজিল্যান্ড সম্পর্কে, প্যাকেজ সম্পর্কে বিভিন্ন ধারণা দিয়েছি। নিউজিল্যান্ড থেকে ইতিমধ্যে ইনশাল্লাহ আমরা বারোটি সাবমিশন স্লিপ আমরা পেয়ে গেছি। বাকি যারা ক্যান্ডিডেট আছেন এদের সাবমিশন স্লিপগুলো এই মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আবারও আমরা হাতে পেতে যাচ্ছি। আমরা প্রায় নিউজিল্যান্ডের শতাধিক ফাইল নিয়ে কাজ করছি। এখনো আমরা নিউজিল্যান্ডের জন্য ফাইল রিসিভ করছি। নিউজিল্যান্ডে আপনারা যারা যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে নিউজিল্যান্ডে যে পরিমাণ স্যালারি হয়, বিশ্বের খুব কম দেশেই এই পরিমাণ স্যালারিতে আপনারা কাজ করতে পারবেন। ইউরোপে সাধারণত যেসব শ্রমিক যাচ্ছেন, ইউরোপে বিভিন্ন দেশে এক হাজার থেকে বারোশো ইউরো পর্যন্ত স্যালারি পাওয়া যায়। নিউজিল্যান্ডে এর ডাবল পরিমাণ স্যালারি পাওয়া যায়। এদিক থেকে অনেক বেশি সুবিধা নিউজিল্যান্ডে গেলে। নিউজিল্যান্ডে আরো সুবিধার বিষয়টি হচ্ছে যে নিউজিল্যান্ডে Visa পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হবে না। এটি একটি অনলাইন Visa. এই অনলাইন ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে আপনি নিউজিল্যান্ড যেতে পারবেন। আরো সুবিধা হচ্ছে যে নিউজিল্যান্ডে ভিসার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ প্রদান করতে হবে না। আপনার ডকুমেন্টেশন, পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স, শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র, অভিজ্ঞতার কাগজপত্র একসাথে করে কোম্পানির কাছে পাঠিয়ে দিলে কোম্পানি আপনার এমপ্লয়ার যিনি আছেন ইনি এগুলো চুজ করে ওনার মাধ্যমে অনলাইনে ইমিগ্রেশনের কাছে এটি আবেদন করতে হয়। আবেদন প্রক্রিয়া কমপ্লিট হলে আপনি একটি অনলাইন সাবমিশন স্লিপ পেয়ে যাবেন। এই অনলাইন সাবমিশন স্লিপ পাওয়ার তিরিশ ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি ভিসাটি পেয়ে যাবেন। মোটের উপর পঁয়তাল্লিশ ওয়ার্কিং ডেজের মধ্যে আপনারা নিউজিল্যান্ডের ভিসাটি কমপ্লিট করতে পারবেন। এখানে সময় কম লাগছে বিধায় আমাদের অনেক ক্যান্ডিডেট নিউজিল্যান্ডের প্রতি প্রচুর পরিমাণে আগ্রহ রয়েছে। নিউজিল্যান্ডে যারা যাবেন তারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করতে পারবেন, যেমন কনস্ট্রাকশনে যারা দক্ষ শ্রমিক রয়েছেন, বিশেষ করে welder, rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, এরকম যারা ক্যান্ডিডেট আছেন তারা নিউজিল্যান্ডে অনায়াসে কনস্ট্রাকশন সেক্টরে কাজের ব্যাপক সুযোগ পাবেন। এছাড়াও যারা দক্ষ নন তারাও হেল্পার হিসাবে কনস্ট্রাকশনে কাজ করতে পারবেন। এবারে আসুন যারা ডেইরি ফার্মে কাজ করবেন। ডেইরি ফার্মে কাজ করার জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না, তবে আপনাকে টুকটাক বেসিক ইংরেজির উপর ধারণা থাকতে হবে, তাহলে আপনি ডেইরি ফার্মে জেনারেল ওয়ার্কার হিসাবে কাজ করতে পারবেন। এছাড়াও হোটেল রেস্টুরেন্টে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে শেফ, কুক, পিৎজা মেকার, এই ধরনের কাজে যাদের দক্ষতা রয়েছে তারা নিউজিল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট পর্যায়ে কাজ করতে পারবেন। নিউজিল্যান্ডের ভিসাটি এক বছরের জন্য হবে। এক বছর পর কোম্পানি কর্তৃক আপনাকে নবায়ন করে দিবে। দুই বছর পূর্ণ হলে আপনি পিআর এর জন্য আবেদন করতে পারবেন। পিআর পেয়ে গেলে আপনি সপরিবারে নিউজিল্যান্ডে বসবাসের অনুমতি পাবেন। এছাড়াও নিউজিল্যান্ডে যারা পিআর প্রাপ্ত হবে তারা অনায়াসে অস্ট্রেলিয়াতেও বসবাস করার সুযোগ রয়েছে এবং অনুমতি রয়েছে। আপনারা যারা নিউজিল্যান্ড যেতে চান তারা অতি দ্রুত সময়ে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে নিউজিল্যান্ড সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে আপনি নিউজিল্যান্ডে গমন করুন। আমাদেরকে অনেকেই ইতিমধ্যে ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করে থাকেন বা বিভিন্ন কমেন্টসের মাধ্যমে জানতে চান। এর মধ্যে কিছু প্রশ্ন উল্লেখযোগ্য যে নিউজিল্যান্ডে ভিসার পরে টাকা দিব, এটি সম্ভব কিনা? জি, এটি আমরা এরকম সিস্টেমে বেশ কিছু ফাইল রিসিভ করেছি, এর সংখ্যা পঞ্চাশেরও অধিক। আমরা তাদের জন্য ভিসার পরে টাকা এই বিষয়ে কাজ করছি। এখন থেকে এই জুলাই মাস থেকে আমরা অগ্রিম ছাড়া কোনো ফাইলের কাজটি করব না, কেননা একটি ফাইলের উপর অনেক পরিমাণ বিনিয়োগ করতে হয়। এই বিনিয়োগের টাকা আমাদের কাছে এমন বেশি নেই, পঞ্চাশের বেশি ফাইল আমরা কাজ করতে পারছি না, যে কারণে ওই ফাইলগুলোর কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা আবারও দুই মাস বা তিন মাস পরে ঘোষণা দিব যে আমরা আবারও নিউজিল্যান্ডের জন্য ভিসার পরে টাকা এইভাবে ফাইলটি রিসিভ করব। বর্তমানে যারা অ্যাডভান্স সহ ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে নিউজিল্যান্ডের ফাইল দাখিল করার সুযোগ রয়েছে। আরো কিছু প্রশ্ন অনেকেই করে থাকেন যে নিউজিল্যান্ডের ভিসার জন্য বাংলাদেশের বাইরে যেতে হবে কিনা। না, বাংলাদেশে থেকেই আপনি অনলাইন ভিসাটি পেয়ে যাবেন এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করতে পারবেন। আরো অনেকে কমেন্টস বক্সে আমাদেরকে লিখেছেন যে ভিসার পরে নিউজিল্যান্ড গিয়ে পৌঁছে টাকা দেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা। আসলে আপনি ভিসার পরে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু নিউজিল্যান্ড গিয়ে পৌঁছে আপনার টাকা পরিশোধের কোনো সুযোগ নাই। এরকম আবদার আমরা রাখতে পারছি না, কেননা আপনি Visa পাওয়ার পর আপনি ভিসাটি চেক করতে পারছেন এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে পারছেন, বাংলাদেশ থেকে স্মুথলি ফ্লাইট করতে পারছেন এবং নিউজিল্যান্ডে কোম্পানি কর্তৃক এয়ারপোর্ট থেকে রিসিভ হয়ে আপনি আপনার কর্মস্থলে গিয়ে কাজের সুযোগ পাচ্ছেন। যদি আপনার নিউজিল্যান্ডে আপনি ঢুকতে না পারেন, এই Visa নিয়ে আপনি কোনো কাজ না পান, তাহলে অবশ্যই আমরা এর দায়ভার গ্রহণ করব ইনশাআল্লাহ। আশা করি এইরকম বিড়ম্বনায় কোনো ক্যান্ডিডেটকে পড়তে হবে না। তো আজকের ভিডিও পর্যন্তই। যারা ভিডিওটির সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।